হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ঠান্ডা কেমন পড়েছে তোমাদের? আমাদের তো ভীষণই ঠান্ডা পড়েছে, তাই আজকে আমার ছেলে আবদার করেছে, মা রাতে আজকে আমি মুড়ি খাবো ঠান্ডাতে, কফির পকোড়া আর মুড়ি। তাই এই যে কফিটা এখন কেটে রেখে দিচ্ছি।
মা এখন ধনে পাতাগুলো কেটে নিচ্ছে। আজকে হবে বাঁধাকপির পকোড়া। তো দেখতে পাচ্ছ এখানে।
কফি আর ধনে পাতা একসঙ্গে আলড়ে নিলাম, এখন দিয়ে দিচ্ছি একটা পাত্রে। এটা জিনিসটা একটু নরম হয়ে যাবে। এটা হাত দিয়ে একটু চটকে চটকে মাখতে হবে। এটা যত চটকে মাখা হবে তত এটা নরম হয়ে যাবে। তারপরে বেসনটা দেবো। এটা আর পাঁচ মিনিট মতন একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে আমি একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ দিলাম। এবার দেবো বেসন। বেসন আপাতত একবার এটা দিলাম, তারপর মাখানো পরে যদি লাগে তাহলে আবার একটু দিয়ে দেবো। একটু চালের গুঁড়ো দিলাম। এই যে লঙ্কা কুচোটা আছে, লঙ্কা কুচোটা দিয়ে দিচ্ছি। এটা না দিলে তো পকোড়ায় বৃথা হয়ে যাবে, টেস্টি হবে না। আর একটু মতন দেব ধনে জিরে লঙ্কা মরিচ পাউডার। লবণ তো প্রথমেই দিয়ে মেখে রেখেছি, ওই জন্য আর লবণও দেবো না, জলও দেবো না, ওইটাতেই মাখা হয়ে যাবে। এটা এবার ভালো করে মাখানো প্রায় হয়েই এসছে আমার। এটাতে আরেকটু বেসন দেবো। বেসনের পরিমাণটা মাখাতে মাখাতে এটা ঠিক হয়, হয়তো খুব বেশি হয়ে যাবে নাহলে কম হয়ে যাবে, ওই জন্য আমি একটু দিয়ে তারপর আবার একটু দিলাম। তোমরা কিন্তু আর জল দেবে না, এই যে কফির যে লবণ দেওয়া জলটা থাকবে না, ওইটাতেই কিন্তু মাখানো হয়ে যাবে, আর কিন্তু জল ভুলেও দেবে না কেউ তোমরা। এটা মাখিয়ে পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দেবো। এটা পাঁচ মিনিটের জন্য মাখিয়ে টাখিয়ে এটা রেস্টে রেখে দিই পাঁচ থেকে। এবার এটা হয়ে গেছে, এবার এটা তেলটা গরম হওয়ার অপেক্ষাতে তারপর এটা পকোড়াটা আস্তে আস্তে আমি ভেজে নেব। এটা দেখতেই পাচ্ছ এই যে ভাজা হচ্ছে আস্তে আস্তে, এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো আস্তে আস্তে তুলে নেবো আমি। তেলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। হ্যাঁ, এই যে এগুলো হয়ে গেল। এবার বাকি যেগুলো আছে সেগুলো আমি এইভাবে।
হয়ে গেছে। দেখো তোমরা কত সুন্দর কালার এসেছে। আজকে এই পর্যন্ত ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে।